আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি তৈরি করব কাঁচা আলুর চিপ্স।
প্রথমে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলু দুটো ভালো করে কেটে পিস পিস করে কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি।
এখন আমি চিপস ভাজার জন্য বেটারটা বানিয়ে নেব। প্রথমে একটি বলে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নেব।
পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া, জিরে গুঁড়া। এখন আমি মিশ্রণগুলো মিশিয়ে নিব। এখন অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিব।
বেটারটা আমার বানানো হয়ে গিয়েছে, এখন চিপসগুলো তৈরি করে নিব।
এই যে এইভাবে সুন্দর মতো বেটারটা তৈরি করা হয়ে গিয়েছে। প্রথমে একটা কড়াই আমি চুলের উপর দিয়ে দিয়েছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব কড়াইতে।
এখন আমি চিপসগুলো ভেজে নেব। এভাবে আমি অন্য চিপসগুলোও ভেজে নিব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার সবগুলো কাঁচা আলুর চিপ্স। এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।